দর্শক বন্ধু, আজকে আমরা সেরা নিয়ে এসেছি। এই দেখতে পাচ্ছেন সেরা, এগুলো হচ্ছে সেরা আর এগুলো হচ্ছে জাল মাছ। আজকে আমরা সেরা আর জাল মাছ দিয়ে মাছ ধরবো। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন আমরা নদীতে মাছ ধরতে চলে এসেছি। মাশাল্লাহ, আমি একটা দেখতে পাচ্ছেন এটা ব্যায়াম মেরে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পদ্মা নদী, পদ্মা নদীতে আমি একটা ব্যায়াম মেরে দিয়েছি। দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। দর্শক ভাই, আজকেও আমরা নদীতে চলে এসেছি মাছ ধরতে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জিবল ভাই একটা ইটি মাছ মেরে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রথম সাহিত্যের মাছ, একটু বড় সাইজের মাছ।
প্রথম সাহিত্যের মাছ,
দেখতে পাচ্ছেন আমাদের জিবল ভাই একটা ইটি মেরে দিয়েছে। হ্যাঁ, জিবল ভাই ছুড়ান। দর্শক বন্ধু, আমরা মাছ মারতে এসেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদী পানি নাই, অন্য অন্য নদীতে আপনার দেখা যাচ্ছে ভরে গেছে, সিলেট, সুনামগঞ্জ, আরও নদী আছে, সব নদী ভরে গেছে, কিন্তু আমাদের নদীতে এখনও আপনার হচ্ছে ঘুলানি পানি আসেনি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে চর, ওই চরটা হচ্ছে ভারতের আর এটা হচ্ছে বাংলাদেশ। এই যে দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমরা মাছ ধরবো, কবলে আমরা একটা সাহিত করলাম। এই যে দেখতে পাচ্ছেন আবারও মাছের কাছে নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমাদের জিবল ভাই মাছটা মেরেছে,
পিঠে মাছ।
ইঠা মাছ মেরেছে। হ্যাঁ জিবল ভাই ছুড়ান। তো আজকে আমরা এই মাছগুলো পেয়েছি, দেখতে পাচ্ছেন এই যে একটা, এই যে দেখতে পাচ্ছেন এই মাছগুলো আমরা পেয়েছি। আজকে একটা ব্যায়াম পেয়েছি, সব মাছ মরে গেছে। বাইলি।